যে বয়সে আসলে তাদের ব্যাগ এই কাঁধে নিয়ে স্কুলে যাওয়ার কথা, এই বয়সেই এই যে দেখেন এত ভারী একটা জিনিস, হ্যাঁ, এটার মধ্যে দুইশো আইসক্রিম না, দুইশো আইসক্রিম নিয়ে এই যে ওর নাম কি, এত বড়টা লই আটো কেমনে, কষ্ট হয় না?
কিছু কষ্ট।
কিছু কষ্ট হয় না? তোমার বয়স কত?
দশ।
আর তোমার? নয়। হায় হায়, এটা কত সময় লাগে বিক্রি করতে?
সারাদিন। সারাদিন।
সারাদিন এই রোদের মাঝে হাইটা হাইটা বিক্রি করো। দেখে কি জাত আইসক্রিম দেখো, এই ধরো বার বেশি মনে হয়। এ রানী কয়, এ আরে আইসক্রিম খাইতে নি নেই, মানে কই কোয়ালিটির আইসক্রিম আর আছে নি?
হাই কোয়ালিটির আছে।
দেখে এটা কত?
দশ।
এটা এটা
এটা হলো পাঁচ, এর লাল হইলে দশ।
হ্যাঁ, এই লালটা তো ফার্স্ট টাকা,
হ্যাঁ, লাল আমরা স্যার তিনটে করে কিনে আনলাম।
তিনটা করে পাঁচ টাকা করে বেচবা। দেখি তোমার এটা দেখি পাঁচ টাকা করে রাখবা না?
পাঁচটা লাল না,
এনে তিন একটা। আর আছো তোরা? আর আসেনি কেন কেউ?
আমি দুইজন
তাহলে লইয়া লইয়া রুশিয়ান করাইলে পাইতে না। তোমরা খাও নি আইসক্রিম?
খাই খাইতে খাইতে আছি।
আমার পক্ষ থেকে খাইলাও, আমি দিব পয়সা, খাইলাও। তাইটা থেকে নিয়ে কিছু, তোমার এটা থেকে নিয়েছি দুইটা না?
হুম,
দেখে তুমি কোনটা খাইতা, সাদাটা না লালটা? সাদাটা। আচ্ছা খাও সাদাটা। এ নুসাই ফেরে লই আয়, এ জুমা খাইতে নে, কোনটা নিবে দেখে? তোমার অন্তন তো মানে ওই যায় দুইটা তোমার অন্তন না, আর তোমার দুইটা ওইলে মোট সাইডটা। লালটা দেও ওকে,
সাদা
সাদা না লাল?
সাদা। আর আর আকাশে সব পায় এটার দাম দশ টাকা দিয়ে বেলায় পাঁচ টাকা রে, এটা লাগে আনি না, দশ টাকা মাল লাগে না।
কয়টা গেল তোমার? তিনটা। তোমরা আইসক্রিমের ব্যবসা এটা কতদিন ধরে করো?
এক মাস
এক মাস। এর আগে কিতা করতে?
ঠিক আছে না
পড়ালেখা করতে না?
করি করি তো তখন বন্ধ
এখন বন্ধ। বন্ধ দেখে কিতা করায় ওই আইসক্রিম বেচরায় নাকি? পড়ালেখা করাই নি না সারি লিছো?
করি।
কিতা পড়ো তুমি?
আমি তিরি।
আর তুমি?
আমি তিরি।
থ্রি। আচ্ছা আচ্ছা, তোমার কেন কয়টা গেছে? তিনটা। তাহলে তুমি দেওয়া আটটা দেবো, তাহলে তো যা,
লালটা না সাদাটা? সাদাটা।
তাইলে ছয়টা গেল না? এ রানীর একটা আর জোর একটা দেও। এখন তুমি দেও একটা, তুমি একটা, দুই জনের কাছ থেকে সমান সমান কিনবো, তাহলে চারটা চারটা নাই নি?
সাদা না লাল?
এ কি যা খাইবা তোরা? লাল দুইটা দিলাও, তুমি দেও একটা লাল। হুম ওই আর কেউ আছে নি? আর কেউ আছে? হ্যাঁ।
আর নুসাইফারে দিলাম একটা, দেখি নুসাইফারে একটা দিলাম।
সাদা।
ও আচ্ছা, তোমার ফার্স্টটা আর তোমার সাইডটা না? সাদা না লাল? লাল দেও, লাল দেও। হুম, ওইলো তোমার ফার্স্টটা না? তোমার হইলো সাইডটা। দেখি তারে দিলাম একটা। কিতা লাল না সাদা?
লাল না সাদা? লাল দেখেন।
লাল দিলাম। সবাই দিকে লাল নেই, বুঝলাম না কিতা। হ্যাঁ হ্যাঁ না, তাইলে পাঁচটা পাঁচটা দশটা গেছে না? এখানে কয়টা আনছো আইসক্রিম?
দুইশো আমি।
তোমার দুইশো আর তার একশো। তোমার এটা বলন আছে না? এই মানে এত বড়টা, হায় হায় পড়ে গেছে,
তো কাটিল না।
কাটিল না খাইতাই না একটা।
না,
এত এত বড়টা লই আট কেমনে কষ্ট হয় না? হুম,
কিছু কষ্ট
কিছু কষ্ট হয় না? তোমার বয়স কত?
দশ।
আর তোমার নয়। হায় হায়, এটা কত সময় লাগে বিক্রি করতে?
সারাদিন, সারাদিনের মতো।
সারাদিন এই রোদের মাঝে হাইটা হাইটা বিক্রি করো। ভাই বোন চারজন, মানে তুমি কয় নাম্বার?
লম্বা।
দুই নাম্বার। তোমার বড় জনে কিতা করে?
বড় বড় মানে হাই স্কুল।
তোমার আব্বা কি করে?
ধান গাড়ি ধান কাটে।
হ্যাঁ, ধান কাটে। আর তুমি, তোমরা কয় ভাই?
পাঁচ ভাই।
পাঁচ ভাই। এর মধ্যে তুমি কয় নাম্বার?
চার ভাই। দুই লম্বা।
আর তোমার বড় ভাই কি করে?
গার্মেন্টসের।
তোমার আব্বা কিতা করে?
ইয়া বদ্ধ হয়েছে।
বদ্ধ হয়েছে মানে?
ইয়া চাকরিতে।
ও বুঝছি, ধান কাটা। আচ্ছা আচ্ছা, তোমরা দুজনই পড়ালেখা করো না? এটা আমার তো খাবাইলা না আইসক্রিম, আমার খেটা খাবাই ভাই? হুম, খেটা খাবাই ভাই? হুম, সাব্বিরে দেখি টুট লাল হয়েছে নি। এটা কিতা? এই আইসক্রিমের নামটা কিতা? বুবলি নি? হ্যাঁ, বুবলি না? না, এটা দিলাম ছয়টা হয়েছে না? ছয়টা, আর তার হইলো পাঁচটা। তোমরা একটু সামনে ওইদিকেও। তারা আসলে যে বয়সে পড়াশোনার করার কথা, এই বয়সে, যে বয়সে আসলে তাদের ব্যাগ এই কাঁধে নিয়ে স্কুলে যাওয়ার কথা, এই বয়সেই এই যে দেখেন এত ভারী একটা জিনিস, হ্যাঁ, এটার মধ্যে দুইশো আইসক্রিম না? দুইশো আইসক্রিম নিয়ে, এই যে ওর নাম কি?
কোথায় কাবি?
মুতাকাব্বির। আর তোমার নাম? সাব্বির। এই যে দেখেন এই আইসক্রিম যে বিক্রি করতেছে এটা না, তারা আবার পড়াশোনা করতেছে। তুমি কিসে পড়ো?
হ্যাঁ, তিরি।
হ্যাঁ, থ্রিতে পড়ো। হ্যাঁ, আর ও ফোরে পড়ে না?
তিরি।
তুমিও থ্রি থ্রিতে। তো এখন স্কুল বন্ধ আছে, যার ফাঁকে তারা এই যে দেখেন এটা তাদের একটা বিজনেস, হ্যাঁ, আইসক্রিম বিক্রি করতেছে, কিছু ইনকাম করতেছে, পাশাপাশি তারা পড়াশোনা করতেছে। আমরা যখন পড়াশোনা করি তখন পড়াশোনার পাশাপাশি অন্য কোনো কাজ করতে চাই না।
আবার যখন আমাদের কোনো কাজ করতে হয় তখন আমরা পড়াশোনা কন্টিনিউ করতে পারি না। আমরা যারা জীবন নিয়ে অভিযোগ করি যে হ্যাঁ আমরা জীবনে এটা পাইলাম না অথবা এটা পাইলাম না, আমরা তাদের দিকে তাকালেই আপনাদের আর এই অভিযোগ থাকবে না।
আমরা দেখা
তাইলে তোমার কত হইছে? সাব্বিরের কত?
তিরিশটা তিরিশটা তিরিশ
কত? তিরিশ। আর তোমার? তোমারও তিরিশ। আর দুইজনে দুইটা করে দিলাও, দেখি আর কেউ পাইলে খাবাই মনে। হুম,
দুইটা
দুইটা দিলাও, দুইটা লাল দিলাও।
আচ্ছা দুটা লাগবে
হুম, একজনের চল্লিশ চল্লিশ আশি টাকা না?
না।
তার আর বিশ টাকা থাকে নাকি? তা রাখিলাও একশো টাকা করে রাখিলাও, পঞ্চাশ পঞ্চাশ করে তোমরা নিয়ে গাইও, দশ দশ তোমরা বোনাস দিয়ে হইলো। ঠিক আছে, খুশি নি? খুশি নি সাব্বির? <laughs> ধরো পঞ্চাশ টাকা তুমি তারে দিলাইও, উঠাই দিতাম। এদিকে আইলে মানে আমরা বাড়িতে আইও। হ্যাঁ সাব্বির, হ্যাঁ হ্যাঁ রে, ও মাই গো মাই।